বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ডক্টর আব্দুস সামাদ সংসদ সদস্য প্রার্থী এখন সমগ্র আসন জুড়ে দাপিয়ে বেড়াচ্ছেন। প্রত্যন্ত গ্রামের মেটোপথ থেকে শুরু করে হাট বাজার, চা স্টল, পাড়া মহল্লা সর্বত্রই এখন একটা নাম, ডক্টর আব্দুস সামাদ। তিনি শুধু কথার রাজনীতি নয়, বাস্তবে সাধারণ মানুষের দুঃখ দুর্দশার সাথী হয়েছেন, গ্রামের অসহায় মানুষের সাথে মিশে যাচ্ছেন, শুনছেন তাদের কথা, সমস্যার সমাধান দিচ্ছেন, প্রতিশ্রুতি দিচ্ছেন একটি মাদক মুক্ত, বেকার মুক্ত, ইনসাফ ভিত্তিক একটি সমাজ গড়ার। একসময় বিরোধীরা বলতো তিনি এলাকায় থাকেন না, অথচ বাস্তবতা সম্পূর্ণ উল্টো। আন্দোলন সংগ্রাম থেকে শুরু করে মাঠে ময়দান সবখানে তিনি ছিলেন। আর এখন তো নির্বাচনের আগেই মাঠ দখল করে ফেলেছেন সাধারণ মানুষের ভালোবাসায়। রায়গঞ্জ, তাড়াশ আর সলঙ্গায় প্রতিটি ইউনিয়ন ওয়ার্ডে তিনি ছুটে যাচ্ছেন। তার সাথে নিবিড়ভাবে কাজ করছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর স্থানীয় নেতাকর্মীরা। যুব সমাজের কাছে আশার আলো হয়ে উঠেছেন ডক্টর আব্দুস সামাদ। ফুটবল, ক্রিকেট সহ বিভিন্ন খেলাধুলার সামগ্রী বিতরণ করে তরুণদেরকে মাদক ও অবক্ষয় থেকে ফিরিয়ে আনছেন। শুধু তাই নয়, এলাকার জনদুর্ভোগমূলক সমস্যাগুলো তিনি সমাধান করছেন ব্যক্তিগতভাবে, যা একজন দায়িত্বশীল জনপ্রতিনিধিরই পরিচয় বহন করছে। তরুণ, যুবক, বৃদ্ধ, মহিলা সবার কাছেই এখন একটাই নাম, আমাদের নেতা হোক অধ্যাপক ডক্টর আব্দুস সামাদ। এখন পরিশ্রমী ও জনমুখী নেতৃত্ব পেলে সিরাজগঞ্জ ৩ আসনের ন্যায় উন্নত ও সুস্থ সুন্দর একটি ইতিহাস গড়বে ইনশাআল্লাহ।